হ্যালো এভরিওয়ান, তো এখন রেডি হয়ে গেছি, এখন যাবো ননদের বিয়ের গায়ে হলুদে। তো কেমন লাগছে আজকে লুকটা? আমি এরকম ক্রিয়েট করেছি, আমি নিজেই মেকআপ করেছি সবটা। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর সিম্পল লুক দিয়েছি, খুব একটা লুক দিইনি আমি। ভাবি চুপ করো না, একটু ভিডিও কথা বলতেও দেয় না। তো যাই হোক, কেমন লাগছে আমাকে জানিও। হলুদ কালার, অবশ্যই হলুদ কালার শাড়ি পরেছি, রেড ব্লাউজ পরেছি, আর এরকম একটা সুন্দর লুক ক্রিয়েট করেছি, ছোট্ট করে সোনার অল্প কিছু জিনিস পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও আমাকে। আর have a nice day, good morning সবাইকে। তো দেখো আমরা সবাই এখন এই যে হলুদ শাড়ি পরে, মা মাসি মা আমরা পাঁচজন এবং ঘোড়া সবাই মোটামুটি লাল হলুদ শাড়ি পরে রেডি হয়ে গেছি। এখন যাবো গায়ে হলুদে, তাও আবার ননদের গায়ে হলুদে, তোমরা সবাই জানো। কি ভালো লাগছে সবাইকে। চলো টিং টিং করতে করতে। আরে মানা, এ মানা কোথায়?
পাঁচজন লম্বা করে দাঁড়াবো, লম্বা আর তুমি হলুদ, হ্যাঁ।
ঠিক আছে, তো ওইভাবে ফটো তুলে নেবো।
তো আমরা ওখান থেকে চলে আসার পর এই যে ফাঁকা মাঠে মামি কিন্তু ডান্স শুরু করে দিয়েছে, তার মানে বুঝতেই পারছো এখন এত নাচছে, পরে কেমন নাচবে। যাক, ভীষণ সুন্দর নাচছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মাঝে মামি লাস্টে লজ্জা পেয়ে গেছিলো, যাই হোক সেটা হচ্ছে লজ্জা পাওয়ারই কথা। তারপরে আমরা হলুদের ওখান থেকে এসে একটু ফটোশ্যুট করলাম, সেগুলো তোমরা অনেকটা পরে পাবে, কারণ আমি এখন দিয়ে পারছি না। দেন অনেক ফটোশ্যুট করেছি, সেগুলো খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর এখানে চলে এসেছিলাম, তারপর পূজাকে নিয়ে আসা হয়ে গেছিলো, কারণ এখানে ফটোশ্যুট করছিল ওর কিছু প্রি ওয়েডিং ফটোশ্যুট কিছু। তো ক্যামেরাম্যান তো দাঁড়িয়েই ছিল, তার সঙ্গে ওর ভাই দিদি টিদি আমরা সবাই মিলেই ফটো তুলছিলাম। বিয়ের প্রায় এক সপ্তাহ পর তোমরা কিন্তু এই ফটোগুলো পাচ্ছ বা ভিডিওগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এত ব্যস্ততার মাঝখানে না আমি সত্যি তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি।
এখন আমাদের হচ্ছে ফটোশুট, এদিকে আমি, এদিকে জিপু, সবাই এখানে ফটোশুট করতে ব্যস্ত। এদিকে ক্যামেরাম্যান, এদিকে ননদগুলো বলতে এদিকে আছি, এদিকে এসো এদিকে এসো। এখন সবাই আমরা গায়ে হলুদের জন্য প্রিপারেশন নিচ্ছি, আর এখন মোটামুটি গায়ে হলুদের হচ্ছে, তার আগে কিছু ফটোশুট হচ্ছে। আমরা অনেক ফটো তুলে নিয়েছি অলরেডি, আর এখন এদের পর্ব হচ্ছে এখন ছেলেদের। এই বিজয়, ইয়েস, আসো, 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 আসো।
এই দাঁড়াও, ভিডিও হচ্ছে, ব্লগ হচ্ছে।
কি ভালো লাগছে রে।
এবার পিঙ্কি গায়ে হলুদের মানে সাজে সজ্জিত হয়ে চলে এসেছে, আর ভীষণ মিষ্টি লাগছিল ফুল দিয়ে আর হচ্ছে জিপসি দিয়ে সেজেছিল, কি মিষ্টি লাগছে, ভীষণ মিষ্টি লাগছিল আমাদের নতুন বউকে। যাই হোক, মামিও চলে এসেছে, শর্ট টাইম ছিল, একদম গোধূলি লগ্নে বিয়ে ছিল, সেই কারণে গায়ে হলুদটা প্রায় সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট মানে করার কথা ছিল। দেন সেটাই করা হলো। আর এদিকে ছোটো মেয়ে চলে এসেছে, মেয়ের সঙ্গে একটু ফটো তুলে নিলাম, তার সঙ্গে একটু ভিডিও করে নিলাম। তারপরে এখানে অনেক ননদ টনদও ছিল, তাদের সঙ্গেও অনেক আমি ভিডিও করে নিয়েছি। তো তোমাদের সঙ্গে দেখাবো আমার আর একটা ননদ, সম্পর্কে ননদ হয় কিন্তু দিদি বলেই ডাকি আমি।
হ্যালো এভরিওয়ান, তো দেখো আমাদের একটা দিদি ভাই।
এই দিদিটারও সামনে কিন্তু বিয়ে আসছে আমাদের। আর হচ্ছে এই হচ্ছে আমাদের পুচকু সোনা, আমাদের একটা দাদা ভাইয়ের মেয়ে। তো ওর সঙ্গে একটু ভিডিও করে নিলাম, একটু ফটো তুলে নিলাম। দেন চলে এলাম এই যে মণ্ডপে, ওদেরকে পুরো ট্যাবে বসিয়ে দিয়েছে, মানে পদ্ম ফুলে বসিয়ে দিয়েছে। আর পেছনে ব্যাকগ্রাউন্ডটা জাস্ট অসাধারণ ছিল, আর ওকে ভীষণ মিষ্টি লাগছিল, নজর না লাগে কারো। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এইদিকে হয়ে গেছে তত্ত্ব, তত্ত্ব নিয়ে চলে এসেছিলো বর, আর গায়ে হলুদ চলে এসেছে। তারপর আমাদের মধ্যে একটা নিয়ম ছিল, রিচুয়াল ছিল, যেটা হচ্ছে ভাঁড় উল্টানো রিচুয়াল। এটা আমি প্রথম আমার শ্বশুরবাড়িতে দেখছি, কারণ কোনো ননদের বিয়েতে আমি সেরকমভাবে এখানে ছিলাম না বা এই রিচুয়াল আমি সবসময় দেখে যেতে পারিনি। আর আমার বিয়ের পর মাত্র একটা ননদের বিয়ে হয়েছে, দুটো ননদের বিয়ে হয়েছে, কিন্তু সবসময় ওই সময়টাতে আমি ছিলাম না, আমি সেরকম খেয়াল করিনি, আমি জানি না। কিন্তু তারপর এটা বৌদিরা করতে হয়, তো আমি সেখানে আবার দৌড়ে চলে গেছিলাম, গিয়ে আমরা ভালো ভাঁড় উল্টানো শুরু করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। দেখে নাও কেমনভাবে আমাদের এই রিচুয়ালটা পালন করা হয়। অ্যাকচুয়ালি প্রিয়াঙ্কাকে আমরা এই ভাঁড়গুলো চাল টাল ভরে দেবো, আর পিঙ্কি ভাঁড়গুলো উল্টে দেবে। আমরা তিনবার করবো, পিঙ্কি তিনবার করবে। আর আমরা বলবো কার ভাঁড় উল্টাচ্ছি, বলবো প্রিয়াঙ্কার ভাঁড় উল্টাচ্ছি, এরকমভাবেই কথাটা অ্যাকচুয়ালি হবে।
এটা তিনবার
তিনবার যেটা বললাম, আমরা তিনবার করবো, পিঙ্কি তিনবার করবে, মানে একবার আমরা ভরবো ও ঢালবে, একবার ও ভরবে আমরা ঢালবো। যাই হোক, বেশ মজা লেগেছে। আমরা সবাই মিলে জোরে জোরে বলছিলাম আমরা পিঙ্কির ভাঁড় উল্টাচ্ছি, পিঙ্কির বিয়ের ভাঁড় উল্টাচ্ছি, সেটা বলতে বেশ ভালো লাগছিল। আর বৌদি হয় এইটুকু মজা তো ভালোই লাগে। আর আমাকে সেদিন না সবাই বলছিল খুব ভালো লাগছে। যাই হোক, তোমাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যেও। তো চলো এবার রিচুয়ালটা দেখে নাও।
এভরিওয়ান, তো এখন হচ্ছে গায়ে হলুদের প্রিপারেশন, কলা গাছ পোতা হচ্ছে এখন। আচ্ছা, কলা পাতা, এখানে দেখো কলা পাতা নিয়ে কলা পাতাতে চান করাবে।
আর এখানে একটু ইমোশনাল ইমোশনাল লাগছিল ব্যাপারটা, মানে একটু খারাপ খারাপ লাগছিল, তার জন্য আমি ওখান থেকে চলে গেছিলাম। একটু পরে এসেছিলাম এখান থেকে। তো প্রথমে যখন পিঙ্কি ভাইকে দেখলো তখন একটু কান্না কান্না করলো, তো আমার ভীষণ খারাপ লাগে, কার কেউ কাঁদলে আমার নিজেরই চোখে জল পড়ে। তো আমি চাইছিলাম না কাঁদতে, সেখানে আমি ওখান থেকে সরে গেছিলাম। আর তারপর যখন মামা এসেছিলো তখন আমার ভীষণ মানে মনে হচ্ছিলো যে এক্ষুনি কান্নাকাটি শুরু হবে, তো আমি সরে গেছিলাম। যাই হোক, গায়ে হলুদের সময়ও খুব মিষ্টি লাগছিলো, আর সবাই মিলে আমরা প্রচুর ওকে হলুদ লাগিয়েছি।
তো তারপর
তারপর অনেকটা সময় ছিল যখন আমি ছিলাম না এখানটা, মামা কান্নাকাটি করে চলে যাওয়ার পর তারপর আমি আবার এসেছিলাম। মুখ দেখলে হয়তো বুঝতে পারছো পিঙ্কি জির মাঝখানে একটু কান্নাকাটি হয়ে গেছে, মানে ভাই বোন ফ্যামিলি মিলে সবাই একটু ইমোশনাল হয়ে গেছিলো। দেন তারপর আমরা আবার এখানে ফটোশ্যুট করতে দাঁড়িয়ে পড়েছি।
এভরিওয়ান, আমরা এখন ফটোশুট করছি।
তাড়াতাড়ি করে তারপর এখান থেকে বেরিয়ে প্রচুর নাচ করেছি, এত নেচেছি সেটা আর বলার মতো না। রাতের রাতেরটা দিনে উসুল করে নিয়েছি, মানে রাতে কি নাচবো সেটা হচ্ছে পরের চিন্তা, আগে দিনের বেলা তো নেচে নিই। তো প্রচুর নাচ হয়েছে সবাই মিলে, আর সবাই একজন পাশ থেকে একজন কমেন্ট করেছিল সব খেয়ে দিয়ে নেচেছে, কিন্তু অ্যাকচুয়ালি নয়, আমরা এরকমই মজা করি। যারা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে আমরা কিন্তু প্রতিটা ওকেশনে দারুণ নাচানাচি করি আর প্রচুর মজা করি, সেটা আমাদের ফ্যামিলির সবাই মিলে, দেওর ননদ কাকা শ্বশুর বাবু শ্বশুরমশাই সবাই মিলে, বা শাশুড়ি মা কাকি মাসি শাশুড়ি কাকিমা সবাই মিলে প্রচুর নাচ গান করা হয়। আর এখানে ধর ননদ টনদগুলো সবাই চলে এসেছে, তো মামি শাশুড়িও ছিল, একটা পিঙ্কির বান্ধবী ছিল, সবাই মিলে প্রচুর মজা করছে। দেওররা ছিল, পিসিমণিরা ছিল, দিদিভাইরা ছিল, জায়েরা ছিল, সরি যা নেই আমার, তো সবাই মিলে প্রচুর মজা করেছি। দিনের বেলাটা দেখতেই পাচ্ছ। তারপর এখান থেকে গেছিলাম জল সইতে। জল সওয়ার ভিডিওটা আমার কাছে নেই, কারণ ওই সময় আমি ঐশ্বর্যকে বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, ওর জুতো ছিঁড়ে গেছিলো, এত দৌড়াদৌড়ি করেছিল যে জুতো ছিঁড়ে গেছিলো। তো সেই কারণে ওখান থেকে আমি বাড়িতে চলে এসেছিলাম। চলে আসার পর ওই সময়টা জল সাজটা হয়ে গেছিলো। আমি জল সাজতে গেছিলাম যখন তখন পর্যন্ত ছিলাম, কোনো কিন্তু কোনো ক্যামেরা বা ফটোশ্যুট আমার নেই সেখানটা, কারণ আমি সে সময় বাড়ি ছিলাম না, যেমন বললাম। তারপর চান টান করে ঐশ্বর্যকে রেডি করে আবার ফ্রেশ করে যেতে যেতে জলসা বাড়ি চলে এসেছে। আর তোমাদের আরও একটা কথা বলি, নয় ফেব্রুয়ারি আমি থাকছি কল্যাণী সেন্ট্রাল পার্কে প্রথমবার কল্পনা রায় দিদি ফেসবুক মেলবন্ধন উৎসব রেখেছে এক ঝাঁক সোশ্যাল মিডিয়ার তারকাদের নিয়ে।
ছিল।
তো অবশ্যই সেখানে আমি মানে আমি আর হরেকৃষ্ণ দুজনেই থাকছি, নীলকৃষ্ণ থাকছে। আর যারা যারা তোমরা থাকতে চাও, ওরকম আনন্দ নিতে চাও বা মজা করতে চাও, আমাদের সঙ্গে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা থাকছে, তো তারা অবশ্যই নাম পাঁচই ফেব্রুয়ারির আগে নথিভুক্ত করে দেবে, কারণ তারপরে আর নামটা নেওয়া হবে না। আর এই হচ্ছে আমাদের গুল্লু বাবু, আমাদের একটা দিদির মানে আমার একটা ননদের, দিদি না ননদের ছেলে হয়েছে, তো ওই ছয় সাত মাস বয়স, তো সে তাকে নিয়ে একটু ফটো তুলছিলাম। আর দেখো পিঙ্কির বিয়ের প্যান্ডেলের ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর, জানি না রাতের বেলা কতটা দেখা, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখাতে পারবো।
আর গায়ে হলুদের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে বিয়ের ব্লগে, নেক্সট একটা ব্লগে। তো চলো এখন টাটা, বাই বাই। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি বা ফলো করো অবশ্যই করে ফেলো।